আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা জিনিস নিয়ে আজকে বসছি একটু আলাপ করার জন্য, সেটা হচ্ছে ভারত প্রসঙ্গ। ভারত কি আমাদের বন্ধু হতে পারে? আসলে কি ভারত আমাদের বন্ধু? আমার তো মনে হয় না ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল এবং আজকেও ভারত আমাদের বন্ধু হয়েছে। আমি বিভিন্ন কিছু নিয়ে যৌক্তিকতা তুলে ধরবো আপনাদের সামনে। বর্তমান অবস্থার প্রেক্ষাপট একটু চিন্তা করি আমরা। বর্তমান অবস্থায় বাংলাদেশে একটা চরম গণহত্যা হয়েছে বিগত 15 বছর ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক এই গণহত্যাগুলো সংগঠিত হয়েছে। প্রথম যে গণহত্যাটা হয়েছে সেটা হচ্ছে বিডিআর বিদ্রোহ নামে একটা হত্যাকাণ্ড। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়ের সাথে মিলে সেই হত্যাকাণ্ডটা চালিয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীর 53 হতে 54 জন অফিসারকে হত্যা করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ডটা ভেঙে দেওয়া হয়েছে ভারতের সাথে মিলে। ভারত সহযোগী শেখ হাসিনার। তো এটাতে বোঝা যায় সেনাবাহিনী যেন মাথা তুলে দাঁড়াতে না পারে, সে হত্যাকাণ্ডটা ঘটিয়েছিল ভারত শেখ হাসিনার মাধ্যমে, শেখ হাসিনা সহ একসাথে মিলে। তো এই দিকে একটা দেখেন, আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করা শেখ হাসিনা, সে হচ্ছে একজন ডিক্টেটর ফ্যাসিস্ট। সে আসছে তার বাপের হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে। এই দেশের প্রতি তার কোনো মায়া মমতা ছিল না। শুধুমাত্র বাপের হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে সে এসেছে, এই দেশের প্রতি তার কোনো মায়া মমতা বিন্দুমাত্র ছিল না, নাই, এখন অবধি নাই তার। তো এই ভারত সহযোগী হয়েছে আমাদের সেনা, দেশপ্রেমিক সেনাবাহিনী মেরুদণ্ড ভাঙা, এতজন সেনা কর্মকর্তাকে হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত, র জড়িত, সে কিভাবে বন্ধু হতে পারে? এই যে বর্তমান অবস্থায় শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত, শেখ হাসিনা একজন, এরপরে শেখ হাসিনা আরেকটু কর্মকাণ্ডটা বলি। এরপরে হুজুরদেরকে মারা হয়েছে, হুজুরদেরকে মারা হয়েছে প্রচুর পরিমাণে এবং লাশ অনেকের পাওয়া যায় নাই, গুম করা হয়েছে। সেখানে এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছিল এবং এই হত্যাকাণ্ড শেখ হাসিনার নির্দেশ ছাড়া সংঘটিত হয়নি। প্রধানতম আসামি শেখ হাসিনা।
তারপর হচ্ছে সবচেয়ে শেষে যে হত্যাকাণ্ডটা হয়েছে সেটা জুলাই আগস্টের দিকে ছাত্র জনতার প্রবল আন্দোলনকে হত্যাকাণ্ডের মাধ্যমে দমাতে চেয়েছিল এবং এই 2 হতে 2,500 মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে শেখ হাসিনা কর্তৃক এবং তার পেটুয়া বাহিনী কর্তৃক। একমাত্র সেনাবাহিনী গুলি চালায় নাই, সেনাবাহিনী ছাড়া বাকি সবাই এই হত্যাকাণ্ডের দোসর ছিল। ছাত্র জনতা, বিশেষ করে অনেক ছাত্রকে মারা হয়েছে, ছাত্র জনতা এবং শিশু পর্যন্ত রেহাই পায়নি। তাহলে একটা বড় ধরনের জঘন্যতম বিশ্বের ইতিহাসে একজন খুনি এই শেখ হাসিনা। সেই খুনিকে ভারতের সাথে আমাদের কিন্তু সম্পর্ক আছে। সম্পর্ক মানে পুরো অনেক যুগ যুগ থেকে তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল, কিন্তু ভারত এই একজন খুনিকে আশ্রয় দিয়েছে। আমাদের সরকার চাওয়ার পরেও আমাদের বিজ্ঞ আদালতে ডিমান্ড আছে শেখ হাসিনাকে উপস্থিত করা, আদালতে সরকারকে নির্দেশ দিয়েছে এতদিনের মধ্যে উপস্থিত করতে হবে এবং রেড অ্যালার্ট জারি করতে হয়েছে বাংলাদেশকে শেখ হাসিনাকে আনার জন্য। ভারত কিন্তু এখনো দিচ্ছে না এবং ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে প্রচুর প্রপাগান্ডা করে, প্রচুর বাকওয়াস কথাবার্তা করে। ভারত একটা ফালতু দেশে পরিণত হয়েছে, তার মিডিয়া হয়েছে আরেক ফালতু। প্রচুর প্রপাগান্ডা করে ভারতের মিডিয়াগুলা। এবং ভারতের যে সরকার বর্তমানে আছে, মোদি, অমিত শাহ, এই দুইটা লোক বিশেষ করে জঘন্যতম ব্যক্তি। মায়া দয়া এই দুইটা ব্যক্তির মধ্যে অবশিষ্ট নাই। তো অমিত শাহ বাংলাদেশের মানুষদের সম্বন্ধে জঘন্যতম মন্তব্য করে বসে। সে বলে ঘুষপেটিয়া বাংলাদেশের মানুষ ওইখানে ঢুকে আশ্রয় নেয়, তাদের জায়গা সব বিয়ে করে ওইখানে ইয়ে করে, তাদেরকে অমিত শাহ ক্ষমতায় আসলে ঝাড়খণ্ডে এদেরকে সবাইকে উল্টাইয়া লটকাবে। একটা স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষা যদি, একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষা যদি এই ধরনের হয়, তাহলে আমার আর বলার কিছু থাকে না। কি বলার থাকবে যদি একজন স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষা যদি এই ধরনের হয়ে থাকে? অমিত শাহ, আমার মনে হয় অমিত শাহের জ্ঞান আছে, শুধু ভারত নিয়ে জ্ঞান আছে, এর বাইরে অমিত শাহের মধ্যে কোনো জ্ঞান নেই। বাংলাদেশের মানুষ ভারতে চাকরি করতে যায় না, ভারতের অবৈধ অনেক মানুষ আসে, লক্ষ লক্ষ মানুষ আসে বাংলাদেশে অবৈধভাবে চাকরি করে ডলার পাঠাচ্ছে।
আমরা বাংলাদেশের বর্তমান সরকারকে অনুরোধ জানাই, এই সমস্ত ভারতীয় এই অবৈধ হয় তাদেরকে এখানে নথিভুক্ত করে, আর নথিভুক্তের দরকার নেই। আমাদের অনেক ছেলে পেলে, অনেক লোক এখানে বেকার আছে, এদেরকে সরিয়ে দিয়ে এদেরকে সসম্মানে ভারতে ফেরত পাঠিয়ে ওই জায়গায় আমাদের বাংলাদেশে দেশেদের চাকরি দিতে হবে। সরকারের কাছে আমাদের এটা একটা দাবি, অনুরোধ এবং দাবিও বলা যায়। তো ভারতের আরো অনেক কর্মকাণ্ড আছে যে 15টা বছর, 16টা বছর আমাদের ভোটারবিহীন ইলেকশন এবং রাত্রে ভোট, দিনের ভোট রাত্রে করা, ভোটারবিহীন ইলেকশন, এই সমস্ত কিছুর সাথে ভারত জড়িত ছিল বরাবর। শেখ হাসিনাকে এই সমস্ত কর্মকাণ্ড করার জন্য র এবং ভারত সরকার সহযোগিতা করে টিকিয়ে রেখেছিল। এখন ভারতের ঘুম হারাম হয়ে গেছে। একটা ফ্যাসিস্টকে তোমরা বল, নিজেদেরকে গণতন্ত্রের ধ্বজাধারী বলো, একটা ফ্যাসিস্টকে তোমরা জায়গা দিয়ে রেখেছ, তাকে এমনভাবে নিরাপত্তা দিয়ে রেখেছো যেন মনে হয় সে বাংলাদেশে আসলে বাংলাদেশের সরকার তাকে মেরে ফেলবে। আর এখন বাংলাদেশের ডিমান্ড আছে, তুমি ভারত কি করবে করো, যদি ফেরত না দাও, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, যদি ফেরত না দাও তাহলে ভারতের সাথে আমাদের সম্পর্ক ওই পর্যায়ে চলে যাবে এবং বাংলাদেশকে নাড়া দিলে ভারতের সেভেন সিস্টেম নাড়া খেয়ে যাবে অনেক বেশি। সেটা ভারত যদি না বুঝে, আহম্মকের অমিত শাহ, আহম্মকের মোদি, এর এই আহম্মক, দুই আহম্মক যদি না বুঝে, এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, এই তিন আহম্মক যদি না বুঝে বলার কিছু নেই। বাংলাদেশকে ছোট দেশ হিসেবে ভেবো না, বাংলাদেশের সাথে আরো অনেকের সম্পর্ক আছে, অনেক দেশের বাংলাদেশের সাথে সম্পর্ক আছে, সেটা অস্বীকার। বাংলাদেশকে নাড়ালে তোমরা নাড়া খেয়ে যাবে। বাংলাদেশের সাথে পাকিস্তানের এখন সম্পর্ক আছে, পাকিস্তান থেকে শিল্প সামগ্রী এখানে বাংলাদেশে কাঁচামাল নিয়ে আসে, তোমাদের এত মাথা ব্যথা কেন? তোমাদের এই যে ফালতু মিডিয়াগুলা এত উল্টাপাল্টা কথাবার্তা বলে কেন? হ্যাঁ, লজ্জা লাগে না এই সমস্ত মিথ্যা কথাবার্তা? নিজেদেরকে চরম হেয় করে ফেলো বিশ্ব ইয়ের মাধ্যমে মাঝে, লজ্জা লাগে না তোমাদের? এত চরম হেয় করে ফেলো কেন তোমরা? অনবরত খালি মিথ্যা করে আসছে, আমরা অস্ত্র নিয়ে আসছি, আর আমরা অস্ত্র নিয়ে আসছি, তোমার কি? Who are you to tell us that? Who are you? Do you have any right? We are a independent country. We have right to do whatever we like. তুমি কে বলার? আমাদের রাইট আছে, আমাদের অধিকার আছে, আমরা স্বাধীন দেশ, কারো অধীনে নেই এই দেশ। অধীন যদি থেকে থাকো ভুল করবে, এটা নিজের বারোটা বাজাবে। বাংলাদেশের সাথে শুধু অন্য তোমাদের সাথে, পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো, তোমাদের একটা প্রতিবেশীদের সাথে তোমাদের সম্পর্ক ভালো নয়, কোনো একটা প্রতিবেশী। মনে করি তোমরা ধরো বাংলাদেশ খারাপ, তাইলে শ্রীলঙ্কা কি খারাপ হয়ে গেছে? নেপাল কি খারাপ হয়ে গেছে? ভুটান কি খারাপ হয়ে গেছে? মালদ্বীপ কি খারাপ হয়ে গেছে? হ্যাঁ, শেষে ঝামেলাটা বাজিয়েছে ইরানের সাথে। বুঝো না ইরান এখন কি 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 জিনিস, সেটা তুমি বুঝো না ইরান কি জিনিস। সম্পর্ক খারাপ করেছো তুমি তুরস্কের সাথে, সম্পর্ক খারাপ করেছো আরো অনেক দেশের সাথে। কানাডা তোমাদেরকে বের করে দিচ্ছে, লজ্জা নেই তোমাদের? বের করে দিচ্ছে তোমাদেরকে, লজ্জা তোমাদের থাকা উচিত। ভারত, তোমাকে বলি, ভারত, সব দেশকে তোমরা শত্রু বানিয়ে রেখেছো। আমেরিকাতে তোমাদের অজিত দোভাল, দোভাল না তিনভাল, এই তিনভালকে আমেরিকা যায় নাই। নরেন্দ্র মোদী গত মাসে, আগের মাসে যে আমেরিকা গিয়েছিল, তখন এই অজিত তিনভাল যায় নাই দেশে, আমেরিকাতে। আর তার সে ওয়ান্টেড পার্সন ওইখানে সে। আর কানাডার মধ্যে শিখ নেতার হত্যাকাণ্ডের সাথে অমিত শাহ জড়িত থাকার প্রমাণ পেয়েছে কানাডার সরকার। লজ্জা থাকা উচিত। একটা দেশ থেকে তোমাদেরকে বের করে দিচ্ছে পুরো, তোমাদের লজ্জা নেই, শরম নেই। তোমরা যেভাবে অহমিকা দেখাচ্ছ, হ্যাঁ, বাংলাদেশের সাথে শুধু বাংলাদেশ একা নয়, পাকিস্তানের সাথে আছে বাংলাদেশে, চীন আছে সাথে বাংলাদেশের সাথে, তুরস্ক আছে, ইরান আছে, ইরান আছে বাংলাদেশের সাথে। হ্যাঁ, তোমার সাথে কি আছে? কেউ নাই তোমার সাথে, কেউ নেই। তোমাদের শুধু মুসলিম বিদ্বেষী একটা সরকার তোমাদের। রাম মন্দির বানাতে গিয়ে তো বাবরি মসজিদ ভেঙেছো, লজ্জা লাগে না তোমাদের? বাংলাদেশে শুধু তোমাদের ইয়ে খুললে তোমরা ইয়ে করো, বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচার। তোমরা কি করছো কাশ্মীরে বছরের পর বছর? কি করছো? জঘন্যতম হত্যাকাণ্ড তোমরা কাশ্মীরে চালিয়েছো বছরের পর বছর, যার কোনো ইয়ে নেই। জঘন্যতম হত্যাকাণ্ড তোমরা কাশ্মীরে চালিয়েছো। মুসলিম নিধন করো তোমরা। তোমরা হায়দ্রাবাদকে কেড়ে নিয়েছো। একটা মুসলিম স্বাধীন দেশ ছিল হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদের আলাদা পাসপোর্ট ছিল, আলাদা টাকশাল ছিল, আলাদা সেনাবাহিনী ছিল, নৌবাহিনী, বিমান বাহিনী ছিল। এই হায়দ্রাবাদকে তোমরা 6 দিন রক্তক্ষয়ী যুদ্ধে তোমরা অনেক হাজার হাজার মুসলিম নিধন করেছো তোমরা। কাশ্মীরে মুসলিম মারছো তোমরা। তোমরা সারা ভারতে তোমরা মুসলমানদেরকে তোমরা দমিয়ে রাখার চেষ্টা করছো। দেখেন, আমি কিন্তু মুসলিম, আমি সাম্প্রদায়িক মানুষ। আমাদের দেশ বাংলাদেশ, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমি মনে করি সবাই আমাদের এই দেশের নাগরিক, সবাই ভালোভাবে এখানে জীবনযাপন করবে, সমান ফ্যাসিলিটি সবাই পাবে, সমান মর্যাদা সবাই পাবে।
তোমরা কি করছো? একটার পর একটা নিধন করছো, এক জায়গার পর এক জায়গা। তোমাদের ভারত আর বেশি সময় নেই, ভারত যে টুকরো হবে তোমাদের এই কর্মকাণ্ডের ফলে। আল্লাহর গজব যে তোমাদের ভারতের উপর পড়বে, মানুষের গজব যে ভারতের উপর পড়বে, সেটা বুঝবে তোমরা। সোভিয়েত ইউনিয়ন একটা বড় দেশ ছিল, আজকে টুকরা টুকরা হয়ে গেছে। ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য ডুবতো না, আজকে কোথায় ব্রিটিশ সাম্রাজ্য? আর তুমি কি? তুমি কি দাসের সামনে? মুসলমানদেরকে ঘৃণা করো, ভিক্ষার ঝুলি নিয়ে যাও আরব বাদশাদের কাছে, পা ধুয়ে সালাম করো, লজ্জা লাগে না? তুই মোদির, তুমি মোদির, তুই মোদির লজ্জা লাগে না, পা ধরে সালাম করস। এত বড় একটা কালপিট দেশের প্রধানমন্ত্রী হয়েছে ভারতের, এবং তার অমিত শাহ নিজেকে কি মনে করে অমিত শাহ? তোমাদের অমিত শাহ, তোমার প্রতি আমার কোনো বিরাগ নাই, আমার কোনো রাগ নাই। নরেন্দ্র মোদী, তোমার প্রতি আমাদের কোনো রাগ নাই। তোমাদের কার্যকলাপ তোমরা ঘৃণার পাত্র হচ্ছ। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র এই কারণে হতে পারে না, আরো অনেক কারণ আছে। ভারত, আমরা কি আনবো না আসবো জাহাজে, সেটা আমাদের ব্যাপার। আমরা অস্ত্র আনবো, সেটা আমাদের ব্যাপার। আমরা আর্মস অ্যামুনিশন আসবো, আমাদের ব্যাপার। শেখ হাসিনা আমলে তোমরা শেখ হাসিনাকে দাবাইয়া এই দেশকে করমচার্য করে রেখেছিলে, সে বাংলাদেশ এখন নাই। এটা জেগে গেছে, এটা চেঞ্জ হয়ে গেছে এই বাংলাদেশ। সে অবস্থায় এই বাংলাদেশ এখন নাই। যদি সে বাংলাদেশ মনে করো, ভুল স্বর্গে বাস করবে তুমি, ভুলের স্বর্গে তোমাদের অবস্থান থাকবে বাংলাদেশ। তোমাদের কথা বলা লজ্জা। 9500 তোমাদের স্টুডেন্ট বাংলাদেশে লেখাপড়া করে, আর আমাদের ছেলে লেখাপড়া 2000 সামথিং। কোথায় আছো তুমি? উল্টো পুল্টা কথা বলো। তোমার অমিত শাহ পেট মোটা, দেখতেও তো একটা ইয়ের মতো লাগে, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে। আমরা কি অস্ত্র আমদানি করব না শুকর আমদানি করব না কুত্তা আমদানি করব, আমরা না আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করবো না অস্ত্র আমদানি করবো, সেটা আমাদের নিজস্ব ব্যাপার। এখন থেকে পাকিস্তান থেকে নিয়মিত জাহাজ আসবে, আমাদের সাথে বাণিজ্য চলবে পাকিস্তানের।
চলবে। স্বাধীন দেশ, স্বাধীন দেশ যার সাথে ইচ্ছা বাণিজ্য করবে, তোমাদের অঙ্গরাজ্য না। বেশি বাড়াবাড়ি বাংলাদেশের সাথে করবে, সেভেন সিস্টার তোমাদের আলাদা হয়ে যাবে, সেভেন সিস্টার অস্তিত্ব তোমাদের বিলীন হয়ে যাবে। সুতরাং মনে রেখো, এই সমস্ত এগুলো ছেড়ে দাও, তোমরা ছাড়বে না। তোমরা হচ্ছে একটা সাম্প্রদায়িক দল, বিজেপি একটা সাম্প্রদায়িক দল। আর রাহুল গান্ধীর কথা বলি, তুমিও একই। তোমরাও এই হত্যাকাণ্ড সম্বন্ধে তুমি রাহুল গান্ধী শেখ হাসিনা যে নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে, একটা মন্তব্য তুমি করেছো রাহুল গান্ধী? তুমি করো নাই। একটা মন্তব্য তুমি রাহুল গান্ধী করো নাই শেখ হাসিনার এই হত্যাকাণ্ডের ব্যাপারে। কিসের গণতন্ত্র দরজা দ্বারা তুমি রাহুল গান্ধী? কিসের গণতন্ত্র দরজা দ্বারা? তোমাদের মধ্যে মানবতা আছে? তুমি রাহুল গান্ধীর মধ্যে মানবতা আছে? মানবতা থাকলে তুমি ইয়ে করতা, এই হত্যাকাণ্ডের ইয়ে করতা, অন্তত একটা বিবৃতি দিয়ে একটা নিন্দা জানাতে, যেটা নিন্দা জানাইছে তোমাদের ইয়ে। ওয়াইসি, ব্যারিস্টার ওয়াইসি, ব্যারিস্টার ওয়াইসি মোদিকে বলছে, हसीना को छोड़ो, बांग्लादेश को पकड़ो। अगर कुछ दिन बाद में बांग्लादेश हसीना को मांगेगा तो क्या करेगा उस वक्त? वो तो खून का आसामी है, वो तो बहुत हत्याकांड, बहुत क्राइम किया, बहुत किलिंग, किलर है, जबरदस्त एक किलर। अगर उसको मांगेगा तो उस वक्त क्या करेगा? अभी वो हाल हो गया, अभी मोदी वो हाल हो गया। तुम हसीना को तुम नहीं छोड़ा, नहीं दे रहा हम लोगों को। अगर तुम्हारा वहाँ का परेश शाह और अनूप चेटिया जैसे ऐसा आदमी बांग्लादेश में आने से हम लोग अच्छा से उनको स्वागत करूंगा, रखूंगा। तुम जैसा हमारा साथ हरकत कर रहा, ऐसे हरकत हम भी करूंगा, हम लोग भी करूंगा। हाँ, न्यूटन का थर्ड लॉ मालूम है? Every action there is the same and opposite reaction. हर हरकत का सेम विपरीत एक हरकत रहता। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তুমি ভারতে তো রংবাজি মারাচ্ছ আমাদের সাথে, তোমার এই রংবাজির ফলে চীন আমাদের আরো বেশি ঘনিষ্ঠ হয়ে যাবে, চীন আমাদের আরো বড় বন্ধু হয়ে যাবে। তোমার রংবাজির ফলে চীন আমাদের আরো বড় বন্ধু হয়ে যাবে, পাকিস্তান আরো ঘনিষ্ঠ হয়ে যাবে, পাকিস্তানের সাথে আমাদের আমদানি রপ্তানি বাড়বে, চীনের সাথে আমাদের আমদানি রপ্তানি বাড়বে। হ্যাঁ, নিজের অঙ্ক নিজে কষতে পারো না, প্রত্যেকটা পদক্ষেপ ভুল, প্রত্যেকটা প্রতিবেশী তোমার বিপক্ষে। হ্যাঁ, আমি মনে করি একটা প্রতিবেশী না হয় খারাপ, সব প্রতিবেশী খারাপ হতে পারে না। প্রত্যেকটা প্রতিবেশী তোমার বিপক্ষে, খারাপ হয়ে গেছে প্রত্যেকটা প্রতিবেশী তোমার জন্য, প্রত্যেকটা প্রতিবেশী তোমাদের জন্য খারাপ হয়ে গেছে, বিপক্ষে চলে গেছে।
তো এটা কোনো ভালো লক্ষণ না, এই লক্ষণগুলো ভালো না। এরপর তোমরা আগে পরে তোমরা কিন্তু ভারত টুকরো হয়ে যাবে। ভারত টুকরা, Bharat will be divide, Bharat will be fraction is very near. We are looking, we are observing that from our sixth sense. We understand that Bharat will be going to be break, fraction हो जाएगा भारत, भारत टुकड़ा टुकड़ा हो जाएगा, बर्बाद हो जाएगा भारत। हम लोग देख रहे हैं भारत का जो आचरण है, जो अहंकार है, जो गुरूर है, ये नहीं रहेगा ज्यादा दिन। Thank you very much. अस्सलाम वालेकुम।